বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করছি, সুন্দর সুন্দর তো ফুল গাছ করছি, তার সাথে যদি থাকে এরকম সুন্দর সুন্দর ফুল গাছ, আর তাতে যদি এরকম ডালে ভরে থাকে সুন্দর সাদা ফুল, দেখতে লাগে অপূর্ব। যেরকম ছাদ বাগান লাগে সুন্দর দেখতে, তেমনি মনটাও ভরে যায়। সেরকমই আমি কয়েকটি গাছ আমার ছাদ বাগানে করেছি, সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখাতে চলেছি বন্ধুরা কিভাবে আর কি করেছি, কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আপনার ছাদে কি এসব গাছ আছে? আসুন দেখুন।
নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম ছাদে। বন্ধুরা, আজকে চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। আমি পিডি, আর আপনারা দেখছেন এখন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। যারা নতুন আসছেন অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আজকে দেখাবো যে কুরচি ফুল গাছ কিভাবে করেছি, কিভাবে রেখেছি, সব কিছু নিয়েই আজকে ভিডিও তৈরি করেছি বন্ধুরা। কিভাবে করছি, কিভাবে সার দিচ্ছি এই যে কুরচি ফুল গাছ। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমার পাশে থাকুন। আমি যেভাবে করছি গাছ, এরকম যদি আপনারাও করতে পারেন, দেখবেন আপনাদেরও গাছে প্রচুর প্রচুর ফুল হয়েছে। একদম ছাদ বাগানে সব সময় ফুলে ফুলে ভরে থাকবে বন্ধুরা। তো আসুন দেখাই, কুরচি ফুল গাছ দেখাবো, আরও কিছু কিছু ফুল গাছ দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা এই যে আমার পিছনেই আছে কুরচি ফুল গাছ, এটাই একটু দেখাবো বন্ধুরা আজকে। দেখুন দেখাচ্ছি।
বন্ধুরা, এই কুরচি ফুল গাছ, এই কুরচি ফুল গাছে দেখুন প্রচুর প্রচুর ডালে থোকায় থোকায় ফুল ধরেছে। আর এই গাছটা এত সুন্দরভাবে আমি রেখেছি, কিভাবে করছি সবই আজকে বলছি। প্রথমে যখন আমি অন্যান্য গাছে সার দিতে আসি, তখন এই কুরচি ফুল গাছেও সার দিয়ে যাই। বিশেষ করে আমি জৈব সারই দিয়ে থাকি বন্ধুরা। সারা বছরই মানে কিছু না কিছু সার দিয়ে যাই গাছগুলোতে। এই গাছটি পাতা ঝরে যায়, আর বসন্ত আসার সাথে সাথে ছোট ছোট পাতার সাথে সাথে কুড়িও আসে। এরকমভাবে দেখুন গাছটার পাতার সাথে ফুল ফুটেছে, কত এখনও কুঁড়ি আছে। এর পনেরো দিন ছাড়া আমি এতে সার দিই। প্রথম দিয়েছিলাম একবার জৈব সার, তারপর আবারও দিতে এসেছি এই যে সর্ষে খোল পচিয়ে রেখেছিলাম, এটাই দিয়ে দেবো এখন। এই এক বালতি জলে মোটামুটি এক মগের মতো সর্ষে খোল মানে নিয়ে এটা ভালো করে এতে মিক্সড করে নিয়ে গাছে দেব।
আর গাছে আমি সকাল থেকে জল দিইনি, এটাকে একটু গোড়াটা শুকনো করে রেখেছিলাম যাতে এই সর্ষে খোলটা দিলে গাছের মাটিটা পুরোটাই টেনে নেয়, সেই জন্য সেরকমভাবেই করেছি। বন্ধুরা দেখুন, এই যে দিতে এলাম, এর এখনও অনেক কুঁড়ি আছে, সেগুলো এখনও ফুটবে, যার জন্য আমি একবার দিয়েছি, আরও পনেরো দিন পরে আবার দিতে এলাম। এই গাছটি একটা বড় ডামকাটাতে বসানো আছে বন্ধুরা, এতে আমি দু মগই দেবো, এই এক মগ দিচ্ছি আর এক মগ দেবো, এরকমভাবেই আমি এই ফুল গাছগুলো করছি। এই ফুল গাছগুলো মোটামুটি চার পাঁচ ঘন্টা সূর্যের আলোর প্রয়োজন, ছাওয়াতে হয় না। আর এতে কলম দিয়ে করতে হয়, নালে এর শিকড় থেকে চারা তৈরি হয়। অনেক দিন থাকলে, সাত আট বছর থাকলে শিকড় থেকে ওখান থেকেই চারা তৈরি হয়। বন্ধুরা, এতে সেরকম পোকামাকড় হয় না, তবে এতে আমি বর্ষাকালে একবার কাটিং করে দিয়েছিলাম। তারপর এদিকে এই গন্ধরাজ ফুল গাছে এতেও একটু এই জৈব সার আমি দিয়ে যাব। রজনীগন্ধাতেও দিয়েছি, এতেও দিয়েছি, সবেতেই কুড়ি এসে গেছে। মানে যে কটায় এখানে গাছ আছে সব কটাতেই মোটামুটি দিয়ে যাচ্ছি। তো এই কুরচি ফুল গাছটা দেখুন, দেওয়ার পর দেখুন যে কত ফুল ফুটতে আরম্ভ করেছে। দেখুন এই, আর তার একদিন পরেই এসেছি। এই ফুল মানে খুব তাড়াতাড়ি ফোটে। আজকে দেখলেন এগুলো ফুটেছে, কালকে দেখবেন আবার গাছ ভর্তি হয়ে গেছে, থোকায় থোকায় ভরে গেছে। তো এর গোড়াটা যেহেতু গরম পড়ছে বন্ধুরা, মালচিং করে দিয়েছি পাতা দিয়ে, যাতে এত ফুল ফুটেছে গোড়াটা যদি শুকনো হয়ে যায় তাহলে ফুলগুলো ঝরে পড়ে যাবে, সেই জন্য মালচিং করে দিয়েছি আগে থাকতেই। বন্ধুরা দেখুন, ভালো করে দেখাচ্ছি। দেখুন সর্ষে খোল দেওয়ার পর আরও যেগুলো ফুল ফুটতে বাকি ছিল সেগুলো ফুটেছে, এখনও কুড়ি আছে, কুড়িও আসছে, এ এখনও দু মাস পর্যন্ত ফুল দেবে। বন্ধুরা দেখুন কত ফুল ফুটেছে। আর যেসব বন্ধুরা দেখছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টও করুন। আর কার কার ছাদ বাগানে এই কুরচি ফুল গাছ আছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো এগুলো একটু বৃক্ষ জাতীয় ফুল গাছ, আমি এটা টবেই করেছি। তো এটাকে খুব যত্ন করেই করেছি, একরকম খুব কষ্ট করে জোগাড় করেছি এক জায়গা থেকে। তো এইভাবেই করেছি বন্ধুরা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমার খুবই মানে পছন্দের একটি ফুল গাছ হলো এই কুরচি ফুল গাছ।
এতে প্রত্যেক বছর একবার করেই ফুল হয়। তো এই যে দেখুন ফুল ফুটেছে, কত সুন্দর দেখতে লাগছে, ভালোভাবে দেখাচ্ছি। আর এতে সেরকম পোকামাকড় হয় না বললেই চলে। তো আমি তবুও মানে যখন ফাঙ্গাসাইড মারতে আসি সব গাছেই দিয়ে দিই, মানে সব কিছুই মানে মেনটেন করি। যখন অন্য অন্য গাছে যখন যা করি এই গাছেও করে যাই। সবসময় একটু মানে যত্ন করি, যার জন্য এত সুন্দর ফুল ফোটে। মানে গাছে যদি ঠিকমতো যত্ন করা যায় বন্ধুরা, দেখবেন গাছ আপনাকে ঠিক খুশি করে দেবে, প্রচুর প্রচুর ফুল দেবে। আর দেখুন এই যে দেখাচ্ছি কত ফুল ফুটেছে। তো বন্ধুরা এই কুরচি ফুল গাছ প্রথমেই দেখাচ্ছি ছাদের, আরও কিছু ফুল গাছ আছে সেগুলোই আমি আবার দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, এখানে কুরচি ফুল গাছের পাশে একটি রজনীগন্ধা গাছ আছে। বন্ধুরা দেখাচ্ছি, দেখুন নিচে কত রজনীগন্ধা ফুল ফুটেছে। বন্ধুরা দেখুন, এখানে এই টবে আছে, এই এইখানে রাখা আছে। অনেকটা উঁচুতে আমি হাত পাবো না বলে এরকমভাবেই দেখালাম বন্ধুরা। তো কত ফুল ফুটেছে দেখালাম। দেখুন বন্ধুরা, এই যে রজনীগন্ধা ফুল ফুটেছে, কতগুলো স্টিক হয়েছে দেখুন। আর পাশে হচ্ছে কুরচি ফুল গাছ, দেখতে থাকুন বন্ধুরা। কদিন আগে সার দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, টবটি এই যে ওপরে তুলে দিয়েছি, এখানে ফুলটা এত উপরে হয়ে গেছে যে দেখানোর জন্য স্টিকটা নামাতেই হচ্ছে। দেখুন কতগুলো ফুল ফুটেছে। তো একটা আমি আজকে তুলে নিয়ে যাব, গিয়ে ঘরে রাখবো, দারুণ সেন্ট লাগবে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা দেখাচ্ছি কত ফুল ফুটেছে দেখুন। মানে স্টিকটা এত উপরে আমাকে ধরে নামাতে হলো, অত উঁচুতে আমি হাত পাইনি, যার জন্য। দারুণ সেন্ট ছাড়ছে এখনই, রাতে দারুণ সেন্ট ছাড়বে। আরও সেখানে বাড়িতে একটা নিয়ে যাচ্ছে। এই যে সবগুলো তুলতে আমার কীরকম লাগছে, এগুলো তো শুকনো হয়ে গেছে, ফুলটা পড়ে গেল হাত থেকে। তো দেখুন স্টিকটাকে বেঁধে দেবো বন্ধুরা, হাত দিয়ে টেনেছি, নেমে গেছে। এই যে এখানে একটা কঞ্চি পুঁতে দিয়েছি, এখানে এটাকে এক্ষুনি বেঁধে দিয়ে তবে যাব।
যে এখানে বেঁধে দিলাম বন্ধুরা, কঞ্চি দিয়ে এই দড়িটা দিয়ে বেঁধে দিলাম, নালে এই যে আকাশের ওয়েদার খারাপ, বৃষ্টি হবে, এতে পড়ে গিয়ে ভেঙে যাবে স্টিকটা। তো একটা গাছ অনেক কষ্ট করে যত্ন করে করতে হয়, তো একটা মাত্র ফুল তুললাম, সেই জন্যে সব ফুল তুললে মনটা কীরকম লাগছে, থাক গাছে।
বন্ধুরা দেখুন আকাশটাও পরিষ্কার, পাখি যাচ্ছে, তার সাথে ফুলও হয়েছে, দারুণ দেখতে লাগছে।
বন্ধুরা ওই সাইডে যাই, ওই সাইডেও গাছ আছে, একটা গন্ধরাজ ফুল গাছ, সেটাকে দেখাবো বন্ধুরা। দেখুন এইখানে এইখানে একটা গন্ধরাজ ফুল গাছ আছে, সেখানেও ফুল গাছটাতে একটা খুব বড় ফুল ফুটেছে। এই যে দেখুন দেখাচ্ছি, দেখছেন
বন্ধুরা এটা হচ্ছে গন্ধরাজ ফুল। তো আগে যখন সর্ষে খোল দিতে এসেছিলাম কুঁড়ি ছিল, তো গাছে প্রচুর কুঁড়ি এসেছে। আর ফুলটা কতটা বড় দেখুন, কতটা বড় গন্ধরাজটা। একটা ছোট গন্ধরাজ ফুল গাছ আছে, আগের ভিডিওতে দেখিয়েছি, এটা বড় গন্ধরাজ ফুল। দেখুন ফুটেছে, কত সুন্দর দেখতে লাগছে, আর কত বড় ফুলটার সাইজটা কত বড় হয়েছে। বন্ধুরা সব কিছু নিয়ে মোটামুটি আমি ছাদে সাজিয়ে রেখেছি, অনেক রকমই ফুল গাছ আছে, একটা দুটো করে রেখেছি। দেখুন এই যে এরও মোটামুটি চার পাঁচ ঘন্টা সূর্যের আলোর প্রয়োজন। আর সব কিছু একই সার, সবাইকে একই রকম সার দিই, তো সেই সবই এতেও দিই। এইসবে তো অন্য কিছু সারের প্রয়োজন হয়নি। আরও অন্য কিছু গাছ আছে যাতে শিংকুচি হাড়গুলো ওইসব দিই, তো এতে সেসব কিছু দিতে লাগে না। এগুলো খুবই ডাল থেকে খুব সহজেই এই গন্ধরাজ ফুলের চারা তৈরি করা যায় বন্ধুরা। তো আমি এরকমভাবেই করেছি। আর লাস্ট দেখাচ্ছি দুটো বেল ফুল। দেখুন এই যে দুটো বেল ফুল ফুটেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম, দেখাচ্ছি বন্ধুরা দেখুন।
বন্ধুরা আজকে এইসবই গাছ দেখালাম, কুরচি ফুল গাছ, রজনীগন্ধা, গন্ধরাজ, বেলফুল, এসবই আজকে দেখালাম যে ছাদে হয়েছে, আমি কীরকমভাবে পরিচর্যা করি সবই দেখালাম বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন বন্ধুরা। তো আজকে আসছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। নমস্কার।